টুনি, কি হয়েছে তোর? এভাবে কাঁদছিস কেন?
কাকুলি দিদি, আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? কি সর্বনাশ হয়েছে বোন, আমাদেরকে বল।
দিদি, আমি আর কখনো মা হতে পারবো না, ডাক্তার এ কথাই বলেছে।
হায় হায় বিধাতা, এটা কি শুনলাম? টুনি বোন, এভাবে কাঁদিস না, নিজেকে শান্ত কর। বিধাতা যা করে তা মঙ্গলের জন্যই করে।
দিদি, নিজেকে যে শান্ত করতে পারছি না, আমি মা ডাক কোনোদিনও শুনতে পারবো না, টোনাকেও বাবা ডাক শোনাতে পারবো না, আমি ব্যর্থ স্ত্রী।
টুনি বোন, চুপ কর, তুই চুপ কর। আমাদের যে ছানাগুলো আছে তুই ওদেরকে নিজের সন্তানের মতো আদর যত্ন করিস, এতে তোর সন্তানের অভাব কিছুটা হলেও পূরণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কাকলি ঠিকই বলেছে।
এভাবে বিউটি আর কাকুলি টুনিকে বোঝাতে থাকে। অন্যদিকে বনের পাহাড়ের গুহায় এক বৃদ্ধা ডাইনি বাস করত।
বড্ড ক্ষুধা লেগেছে, কেউ যদি আমাকে একটু খাবার এনে দিত তাহলে বেশ ভালো হতো। এই বুড়ি বয়সে একা একা নিজের জন্য কিচ্ছু করতে ইচ্ছে করছে না। আমার এখন দাসীর দরকার, কিন্তু সেই দাসী আমি কোথায় পাবো, কোথায় পাবো? হ্যাঁ, পেয়েছি বুদ্ধি। হিং টিং ছটফট প্রকট হয়ে যা দুটো ডিম। হিং টিং ছটফট প্রকট হয়ে যা দুটো ডিম। হিং টিং ছটফট প্রকট হয়ে যা দুটো ডিম।
ডাইনি এভাবে মন্ত্র বলার সাথে সাথেই ডাইনির হাতে দুটো ডিম প্রকট হয়।
এই দুটো ডিম থেকে যে ছানা বের হবে সেই ছানা দুটোই হবে আমার দাসী। এবার আমাকে ডিম থেকে ছানা বের করার ব্যবস্থা করতে হবে, কিন্তু এ কাজ আমি জাদু দিয়ে করতে পারবো না। এই কাজটা আমাকে যে কোনো একটা পাখির মাধ্যমে করতেই হবে। যাই, বনে গিয়ে এই ডিম দুটো সুযোগ বুঝে একটা পাখির বাসায় রেখে আসি।
যেই কথা সেই কাজ, ডাইনি তার গুহা থেকে বনে চলে আসে আর ডিম রাখার জন্য পাখির বাসা খুঁজতে থাকে। পাখির বাসা খুঁজতে খুঁজতে ডাইনি টুনির বাসার সামনে চলে আসে।
এই তো পেয়েছি, এই বাড়িতে কেউ নেই, যাই এই সুযোগে ডিমগুলো রেখে আসি।
ডাইনি টুনির ঘরে প্রবেশ করে আর ডিম দুটো রেখে বাহিরে বেরিয়ে আসে। কিছুক্ষণ পর টোনা টুনি বাইরে থেকে তাদের ঘরে প্রবেশ করে। ঠিক তখনই টুনির চোখ যায় ডিম দুটোর দিকে।
হাই হাই, এ আমি কি দেখছি? দুটো ডিম? এই দুটো ডিম এখানে কি করে এলো টোনা?
আমি তো জানি না টুনি, আমরা বাবা মা হতে পারবো না জন্য মনে হয় বনের কেউ আমাদের বাসায় ডিম দুটো রেখে গিয়েছে। কিন্তু কে রেখে গিয়েছে? চলো তো সবাইকে গিয়ে জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
দিদি দাদা, তোমাদের মধ্যে কেউ এই ডিম দুটো আমাদের বাসায় রেখে এসেছো নাকি?
না না, আমরা তো কেউ তোদের বাসায় কোনো ডিম রেখে আসিনি। হ্যাঁ হ্যাঁ, কালু ঠিকই বলেছে, আমরা তো কেউই এই কাজ করিনি।
তাহলে এই ডিম আমাদের ঘরে এলো কি করে?
টোনাটুনি, আমার মনে হয় বিধাতা তোদের ওপর কৃপা করেছে। তোরা তো অনেক ভালো পাখি, তোদের প্রার্থনা বিধাতা শুনেছে, তাই তো উপহার স্বরূপ ডিম দুটো পাঠিয়েছে। তাই বলি কি, তোরা ডিম দুটোকে আপন করে নে, আর তা দিয়ে ডিম থেকে ছানা বের করার ব্যবস্থা কর। বিউটি ঠিকই বলেছে।
ঠিক আছে, তোমরা যা বলছো তাই করব। আমি অনেক যত্নে এদের তা দিব।
যা, এবার তোদের বাড়িতে ফিরে যা।
চলো টুনি। টোনা টুনি ডিম দুটোকে নিয়ে বাড়িতে ফিরে আসে আর টুনি ডিমে তা দিতে থাকে। এসব দৃশ্য ডাইনি একটা গাছের আড়াল থেকে দেখে বলতে থাকে, তাহলে এই টোনা টুনি আমার দাসীদের মা বাবা হবে। যাই হোক, তাতে আমার কি, দাসীদের জন্ম হলে আমি এসে নিয়ে যাব। যাই বাবা, গুহায় গিয়ে বিশ্রাম নেই। ডাইনি তার গুহায় এসে বিশ্রাম নিতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। টুনি খুশি মনে ডিম দুটোতে তা দিতেই থাকে। এক পর্যায়ে ডিম দুটো থেকে দুই রঙের কন্যা ছানা বেরিয়ে আসে। টোনা, দেখো দেখো, আমাদের ডিম থেকে দুই রঙের দুটো কন্যা বেরিয়েছে। আরে তাই তো, আমাদের দুই কন্যা। আজ আমি অনেক খুশি। আমি অনেক খুশি টোনা। বিধাতা, তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর উপহার দেওয়ার জন্য। আজ থেকে আমরা এই দুই কন্যাদের অনেক আদর যত্নে বড় করব। মা, বাবা, আমাদের ক্ষুধা লেগেছে, আমাদের খেতে দাও। টুনি, শুনলে, আমার কন্যাদের ক্ষুধা লেগেছে, ওদের খেতে দাও। এই সুযোগে আমি বাজার থেকে মিষ্টি এনে পুরো বনে বিলিয়ে দিয়ে আসি। ঠিক আছে টোনা, তুমি যাও, আমি এক্ষুনি এদের খাওয়াচ্ছি। টোনা চলে যায় আর টুনি তার কন্যাদের খাওয়াতে থাকে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। আজ আমার ভাবতেই ভালো লাগছে, কিছুদিন পর দাসীরা আমার কাজ করে দিবে, আমার হাত পা টিপে দিবে। যাই একটু দেখে আসি ডিম থেকে ছানা বেরিয়েছে নাকি। এই বলে ডাইনি বনের দিকে চলতে থাকে। পারি না, পারি না, আমাকে ধরতে পারি না, কানামাছি বাবু, যাকে পাবো তাকে পারি না, ছুতে পারি না। টুকি টুনটুন, মা তোদের জন্য খাবার রেডি, আয় খেতে আয়, খেয়ে দিয়ে পরে না হয় আবারও খেলিস। দিদি চলো, মা খেতে ডাকছে, চল বোন। ও মামা মা, এ আমি কি দেখছি, ছানা তো ডিম থেকে বেরিয়ে বড় হয়ে গিয়েছে। আর দেরি নয়, আজকে এদের গুহায় নিয়ে যেতে হবে। যেই কথা সেই কাজ। ডাইনি সুযোগ বুঝে টোনাটুনির চোখ ফাঁকি দিয়ে দুই রঙের দুই কন্যাকে নিয়ে তার আস্তানায় চলে আসে। কে তুমি? এভাবে আমাদের ধরে আনলে কেন? আমি হলাম ডাইনি, তোরা আমার দাসী, তাই তোদের ধরে নিয়ে এসেছি আমার সেবা করার জন্য। আমরা তোমার
সেবা করতে পারবো না। ছাড়ো আমাদেরকে, ছাড়ো, আমরা মা বাবার কাছে যাব। ছাড়ো বলছি, ছাড়ো। তোরা এখান থেকে কোথাও যেতে পারবি না, এমনকি এখানে কেউ আসতেও পারবে না, কারণ এই গুহার চারদিক জাদুই দেয়াল আছে। আর তোরা যদি আমার কথা না শুনিস তাহলে আমি তোদের মেরে তক্তা বানাবো। না না, আমাদের মেরো না, আমরা তোমার সেবা করব। এই তো লাইনে এসেছিস, যা আমার জন্য রান্না করে আন। কিন্তু আমরা তো রান্না করতে পারি না, আমরা তো অনেক ছোট। মুখে মুখে কথা বলছিস, সাহস তো কম নয়, দেব নাকি শাস্তি? না না, আমরা যাচ্ছি, এক্ষুনি তোমার জন্য রান্না করতে যাচ্ছি। চল রে বোন। টুকি টুনটুন ডাইনির জন্য রান্না করতে চলে যায়। এদিকে টোনা টুনি টুকি টুনটুনকে পুরো বনে খুঁজতে থাকে। কালু দাদা, কাকুলি দিদি, তোমরা কি আমার কন্যাদের দেখেছো?
না না, আমরা তো ওদের দেখিনি। কেন টুনি, কি হয়েছে ওদের? খুঁজছিস কেন?
দাদা দিদি, সকাল থেকে ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার জন্য আমার কন্যা দুটো কোথায় গেল দাদা?
বলিস কি, সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না? হাই হাই, চল তো চল, আমরাও গিয়ে দেখি কোথায় গেল।
টোনা টুনির সাথে কালু কাকুলিও বনে খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজার পরেও তাদেরকে খুঁজে পায় না। অনেক কষ্টের পর একটু সুখের দেখা পেয়েছিলাম, এখন আমার সেই সুখ হারিয়ে গেল। টুনি বোন, কাঁদিস না, আমার জানা মতে একটা ভালো তান্ত্রিক আছে। চল ওই তান্ত্রিকের কাছে, ওই তান্ত্রিকই আমাদের বলে দিতে পারবে টুকি টুনটুন কোথায় আছে। বেশ দাদা, চলো তাহলে।
ওরা এই বলে একটা তান্ত্রিকের কাছে চলে আসে আর তান্ত্রিককে সব খুলে বলে। সব শুনে তান্ত্রিক বলে,
ওদের দুই রঙের দুই কন্যাকে ডাইনি ধরে নিয়ে গিয়েছে, আর ওই ডাইনি তোদের ওই ডিম দুটো দিয়েছিল যাতে তোরা তা দিয়ে ছানা বের করিস আর ডাইনি সেই ছানা দুটোকে দাসী বানাতে পারে।
তার মানে আমার কন্যারা এখন ডাইনির দাসী হয়ে আছে? ওরা এইটুকু বয়সে ডাইনির সেবা করছে? না না, এ হতে পারে না। তান্ত্রিক বাবা, আমার কন্যাদের ডাইনির আস্তানায় থেকে ফিরিয়ে আনার উপায় বলুন, দয়া করে বলুন তান্ত্রিক বাবা।
বেশ, এই নে সোনার কাঠি আর রূপোর কাঠি। এই সোনা কাঠি আর রূপোর কাঠি ডাইনির গুহায় প্রবেশ করে একসাথে করলে ডাইনি ধ্বংস হয়ে যাবে আর তোর কন্যারা মুক্ত হবে।
আমি এক্ষুনি যাব ওই গুহায়, ডাইনিকে ধ্বংস করতে যাব। সোনারা, আমি আসছি। টুনি সোনার কাঠি আর রূপার কাঠি নিয়ে সকলের কাছে বিদায় নিয়ে ডাইনির গুহায় চলে আসে। টুনিকে দেখে টুকি টুনটুন বেশ খুশি হয়ে যায়। মা এসেছো, মা তুমি এসেছো? এ কি, তুই এখানে কি করে এলি? কি করে এসেছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি তোকে মারতে এসেছি আর আমার কন্যাদের উদ্ধার করতে এসেছি। বজ্জাত ডাইনি, মার। ডাইনি ধ্বংস হয়েছে।
কি মজা, আজ থেকে আমরা মুক্ত।
হ্যাঁ রে মা, তোরা মুক্ত, চল বাড়িতে যাই, তোর বাবা অপেক্ষা করছে। টুনি ওদেরকে নিয়ে বাড়িতে চলে আসে।
বৌমা, আমাকে এক কাপ চা করে দাও তো। ইস, কি যে এক ঠান্ডা পড়েছে, গরম গরম এক কাপ চা খেলে একটু ভালো লাগবে।
ধুর, এইমাত্র টিভি দেখতে বসলাম আর অমনি এনের আবদারের শেষ নেই, যত সব আদিক্ষেতা। এই বুড়িকে যদি বাড়ি থেকে বিদায় করতে পারতাম তাহলে শান্তিতে থাকতে পারতাম। এরপর কাকুলি চা বানাতে চলে যায় আর কিছুক্ষণ পর এক কাপ চা করে নিয়ে আসে। হে নিন মা, আপনার চা। এ কি কাকুলি, তুমি এখনো তৈরি হওনি কেন? আজ তো আমাদের পার্কে যাওয়ার কথা ছিল। তুমি একটু অপেক্ষা করো কালু, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।
শোন রে বাবা, গত ছুটির দিনেই তো ঘুরতে গেলি, তাছাড়া আজ একটু বেশি ঠান্ডা পড়েছে, তাই তোরা বাড়ি থেকে কোথাও যাস না, কেমন?
এই বুড়িটা আজকাল আমাদের দুজনকে নিয়ে বড্ড বেশি ভাবছে। না না, যেভাবেই হোক এই বুড়িকে এখান থেকে তাড়াতেই হবে।
এ কি বৌমা, এটা তুমি কি করলে? ইচ্ছে করে এত দামি কাপটা ভেঙে ফেললে।
এই তো ঘড়িতে 5টা বেজে গেছে, তার মানে এক্ষুনি কালু অফিস থেকে বাড়িতে আসবে। এক্ষুনি আমাকে অভিনয়টা শুরু করতে হবে। ওরে বাবা রে, ওরে মা রে, এটা আপনি কি করলেন মা? এত গরম চাগুলো আমার শরীরে কেন ফেলে দিলেন? কেন মা, কেন? ওরে বাবা রে, জ্বলে গেল রে, জ্বলে গেল। তুমি এসেছো কালু, দেখো দেখো, তোমার মা আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। আমি যাইনি জন্য তোমার মা গরম চা আমার শরীরে ফেলে দিয়েছে। আমি আর এই বাড়িতে থাকবো না কালু, থাকবো না এই বাড়িতে।
এসব তুমি কি বলছো বৌমা? আমার নামে এতগুলো মিথ্যে কথা কেন বলছো তুমি?
চুপ করো মা, আমি অনেকদিন থেকে দেখছি তুমি আমার বউকে মোটেও সহ্য করতে পারো না, তাই আজই তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। আমার বাড়িতে আমি আমার বউকে নিয়ে অনেক সুখে থাকতে চাই।
সত্যিটা না জেনে তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস রে বাবা। আচ্ছা ঠিক আছে, আমার জন্য যদি তোদের সুখ নষ্ট হয় তবে আমি তোদের বাড়ি থেকে চলে যাচ্ছি।
এরপর কামিনী বৃদ্ধা কাঁদতে কাঁদতে কালুর বাড়ি থেকে চলে যায় আর গাছের নিচে গিয়ে কাঁদতে থাকে। আর এভাবে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। এদিকে চারদিকে কুয়াশা যেন কামিনী বৃদ্ধাকে ঘিরে ধরে। ঠিক এমন সময় ওই পথ দিয়ে টুনি যাচ্ছিল আর সে কামিনী বৃদ্ধাকে সেটা কাঁদতে দেখে তার কাছে এগিয়ে আসে।
কি ব্যাপার বুড়িমা, এত শীতে তুমি গাছের নিচে দাঁড়িয়ে কাঁদছো কেন? আর তাছাড়া কিছুক্ষণ পর তো রাত হয়ে যাবে, তুমি বরং বাড়ি চলে যাও। আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই রে মা, আমি যে এক অভাগী মা, আর তাই তো।
এরপর কামিনী বৃদ্ধা টুনিকে তার ছেলের বউয়ের অত্যাচারের কথা খুলে বলে।
সবই তো শুনলি রে মা, এখন বল ওই বাড়িতে আমি কোন মুখ নিয়ে যাব? কেউ নেই রে মা, আমার যে কেউ নেই।
কেঁদো না বুড়িমা, যার কেউ নেই তাদের জন্য আমি আছি। তুমি আজকে থেকে আমার আশ্রমে থাকবে। আমার আশ্রমে অনেকগুলো অনাথ ছানা থাকে, তুমি বরং ওদের ঠাম্মি হয়ে ওদের সাথে থাকবে। এসো বুড়িমা, এসো। এরপর টুনি কামিনী বৃদ্ধাকে নিয়ে তার অনাথ আশ্রমে চলে যায়। আর টুনিকে ফিরে আসতে দেখে সব ছানারা টুনির কাছে চলে আসে। মাসি, ও মাসি, তুমি আমাদের জন্য ফল নিয়ে এসেছো? না রে মা, আমি তোদের জন্য ফল আনতে পারিনি, তবে আমি তোদের জন্য একজন ঠাম্মি নিয়ে এসেছি। আজকে থেকে তোদের ঠাম্মি আমাদের সাথে থাকবে। কি মজা, কি মজা, ঠাম্মি এসেছে। ঠাম্মি এসো এসো, ও ঠাম্মি, তুমি আমাদের সাথে খেলবে? বলো না ঠাম্মি, বলো না। হ্যাঁ রে দিদি ভাই, আজকে থেকে আমি তোদের সাথে খেলবো, তোদেরকে রূপকথার গল্প শোনাবো। আজকে থেকে তোরাই যে আমার আপনজন। কালু, হে কালু, আগে তো মায়ের জন্য কোথাও ঘুরতে যেতে পারতাম না। চলো না কালু, আজকে আমরা ঘুরতে যাই। কিন্তু কাকুলি, আজকে তো আমার অফিস যেতেই হবে, কারণ অফিসে যে আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। আমার থেকে তোমার অফিস বেশি গুরুত্বপূর্ণ? ঠিক আছে, আমি আজ বাপের বাড়িতে চলে যাব, থাকবো না আমি এখানে। ঠিক আছে কাকুলি, আর রাগ করে থেকো না, আমি আজকে অফিসে যাব না। এরপর কালু কাকুলি ঘুরতে যায়, আর এভাবে দেখতে দেখতে সেই দিন কেটে যায়।
কি ব্যাপার কালু দাদা, কাল অফিসে একটা জরুরি মিটিং থাকা সত্ত্বেও তুমি অফিসে আসোনি কেন?
মানে স্যার, কাল হঠাৎ করে আমার অনেক জ্বর উঠেছিল, তাই অফিসে আসতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা যে যার কাজে মনোযোগ দাও। আর এই নাও কালু দাদা, এই ফাইলগুলো তুমি পূরণ করে কালকের মধ্যে জমা দিবে।
এরপর সবাই যে যার কাজ করতে চলে যায়, আর এভাবে দেখতে দেখতে বিকেল হয়ে আসে, আর কালুও নিজের বাড়িতে চলে আসে। যাক বাবা, একটুর জন্য বেঁচে গিয়েছি, তা না হলে আজই আমার চাকরিটা চলে যেত। একা একা কি বিড়বিড় করছো? এসো, তোমার জন্য খাবার বেড়ে রেখেছি। এ কি, এতগুলো কাজ নিয়ে এসেছে কালু? এতগুলো কাজ করলে তো কালু আমার বান্ধবীর জন্মদিনে অংশগ্রহণ করতে পারবে না। আমার এত ধনী বান্ধবীর জন্মদিন, নিশ্চয়ই অনেক দামি দামি খাবারের আয়োজন করা হবে। না না, এই জন্মদিন কোনো মতেই মিস করা যাবে না। আমি বরং। কি ব্যাপার কাকুলি, আমাকে খেতে আসতে বলে তুমি কোথায় চলে গিয়েছিলে? দাও তো দাও, তাড়াতাড়ি খাবার দাও। এরপর কাকুলি ও কালু মিলে একসাথে বসে খাবার খেতে থাকে। এ কি, আমার ফাইলগুলো কোথায় গেল? কাকুলি, এই কাকুলি, তুমি আমার অফিসের ফাইলগুলো দেখেছো? এ মানে, না মানে, না না, আমি তো কোনো ফাইল দেখিনি, আমি তো তোমাকে খালি হাতে বাড়িতে আসতে দেখলাম। এসব তুমি কি বলছো? তাহলে কি ভুল করে ফাইলগুলো অফিসে রেখে এলাম? হ্যাঁ হ্যাঁ, তাই হবে হয়তো। কাল সকাল সকাল অফিসে গিয়ে সব কাজ শেষ করতে হবে, তা না হলে আমার চাকরিটা চলে যাবে। তাই করো কালু, তবে তোমাকে একটা কথা বলতে ভুলে গিয়েছি। আজ রাত 12টার পর আমার বান্ধবীর জন্মদিন, তাই আমাদের ওর জন্য 10,000 টাকার উপহার কিনতে হবে। চলো কালু, এক্ষুনি আমাদের মার্কেটে যেতে হবে।
যেমন কথা তেমন কাজ। এরপর কালু ও কাকুলি মার্কেট থেকে অনেক দামি একটি উপহার কিনে নিয়ে বান্ধবীর জন্মদিনে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে সেই রাত কেটে যায়।
আজ কয়েকদিন থেকে খেয়াল করছি তোমার কাজে কোনো মনোযোগ নেই। আমার এতগুলো ফাইল নাকি তুমি হারিয়ে ফেলেছো। ওই ফাইলে আমার অফিসে সারা বছরের হিসেব নিকেশ করা আছে। তোমাকে আমি 1 ঘন্টা সময় দিলাম, এই 1 ঘন্টার মধ্যে সবগুলো ফাইল খুঁজে না দিলে আমি তোমাকে চাকরি থেকে তাড়াবো। তার সাথে তোমার বাড়ি জমি জমা সব বিক্রি করে আমার জরিমানা নিব।
এই কথা বলে টোনা সেখান থেকে চলে যায়। এদিকে কালু অফিস থেকে বাড়িতে এক এক করে ফাইলগুলো খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে ফাইলগুলো খুঁজে পায় না। এদিকে দেখতে দেখতে 1 ঘন্টা হয়ে যায় আর টোনাও এসে কালুকে কাজ থেকে তাড়িয়ে দেয়। হ্যাঁ কালু, আমরা এখন কোথায় যাব? আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই।
শুনুন শুনুন শুনুন, গত বছরে যারা যারা আর আর ডিজিটাল সার্ভিসে লটারি কেটেছো তাদের মধ্যে বিজয়ীর নাম পাওয়া গেছে। আমাদের বিজয়ী হলো কামিনী বৃদ্ধা, শিমুলতলি বনের কামিনী বৃদ্ধা। তাই আমরা কামিনী বৃদ্ধাকে 2 লক্ষ টাকা পুরস্কার ও একটা ফ্ল্যাট বাড়ি নেওয়ার জন্য আর আর ডিজিটাল সার্ভিসে আসার অনুরোধ করছি। শুনুন শুনুন শুনুন।
মা, আমার বৃদ্ধা মা, আমার মা লটারি জিতেছে, আমার মায়ের নামে ফ্ল্যাট বাড়ি দিবে।
শুধু কি তাই, সাথে 2 লক্ষ টাকাও দেবে। চলো কালু, আমরা আমাদের মায়ের কাছে যাই, মা নিশ্চয়ই আমাদের আশ্রয় দেবে।
আজ আমি অনেক খুশি রে মা, কারণ আমার দিদি ভাইয়েরা এই ছোট্ট আশ্রমে অনেক কষ্ট করে দিন রাত কাটায় আর ভালো মন্দ কিচ্ছু খেতে পারে না। তাই আমার 2 লক্ষ টাকা দিয়ে এদের জন্য ভালো একটা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিব। এ কি, কারা তোমরা আর আমার আশ্রমে কেন এসেছো?
আমরা অনেক বিপদে পড়ে আমাদের মায়ের কাছে আশ্রয় চাইতে এসেছি। মা, তুমি ছাড়া আমাদের কেউ নেই, তুমি আমাদেরকে একটু আশ্রয় দাও মা।
ও, তার মানে তোমরাই বুড়িমার ছেলে বৌমা, যারা বুড়িমাকে বাড়ির বোঝা মনে করে তাড়িয়ে দিয়েছিলে। এখন তোমরা এখানে কেন এসেছো? চলে যাও এখান থেকে। বুড়িমার এখন সব কষ্ট দূর হয়ে গেছে, তোমাদের মতো ছেলে বৌমার দরকার নেই বুড়িমার। বুড়িমা, তুমি ওদেরকে তাড়িয়ে দাও। না রে মা, ওরা আমাকে তাড়িয়ে দিলেও আমি ওদেরকে তাড়িয়ে দিতে পারবো না, কারণ আমি ওদের মা, আর মা হয়ে ছেলের কষ্ট নিজের চোখে দেখে সহ্য করতে পারবো না। মায়ের ভালোবাসা একজন সন্তানের প্রতি কখনো কমে না, অথচ আমরা সন্তানেরা সেই বৃদ্ধা মাকে বাড়ির বোঝা মনে করে ঘর থেকে তাড়িয়ে দেই, যা আমাদের একেবারেই করা উচিত নয়। বরং বৃদ্ধা মাকে সবসময় সেবা যত্ন করা উচিত।
ঠিক বলেছিস টুনি, যে মাকে আমি মিথ্যে বলে তাড়িয়ে দিয়েছিলাম সে মা আমাদেরকে ক্ষমা চাওয়ার আগেই কাছে টেনে নিল। আমরা অন্যায় করেছি মা, আপনি আমাদের ক্ষমা করে দিন।
কি? তার মানে সেদিন তুমি আমার মায়ের নামে মিথ্যে কথা বলেছিলে? আমি আজই তোমাকে বাপের বাড়িতে রেখে আসবো।
হ্যাঁ কালু, আর আমি তোমার ফাইলগুলো ডাস্টবিনে ফেলে দিয়েছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ রে বাবা, তুই বৌমাকে ক্ষমা করে দে, বৌমা নিজের ভুল বুঝতে পেরেছে।
এরপর কালু ও কাকুলি তাদের বৃদ্ধা মাকে নিয়ে ফ্ল্যাট বাড়িতে সুখেই দিন কাটাতে থাকে। এদিকে টুনির অনাথ আশ্রমে কামিনী বৃদ্ধা 1 লাখ টাকা দান করে আর অনাথ ছানারাও সুখে আনন্দে দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, মা কখনোই সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। তাই আমাদের উচিত মাকে বোঝা মনে না করে মায়ের মর্যাদা দেয়া।